ঘর এর দিক থেকে আপনি যে জানা মোটর কিছু আছে পুরো জায়গা তো না ধরো তবে দেখেন তবে দেখেন আমরা আপনাদের দিন দিন তবে ফাইনাল সম্মিলিত সম্বলক স্যার শুনো তো ইসু তো দিও না স্যার এই সাইজ আমরা মাঝখান থেকে সারী টাকা নামি আমরা সবাই মেরে আমরা কি করি আমরা ফাতিল বন্ধ হয়ে দেব চুলার ফাতিল বন্ধ আমরা কি করি আমরা আমরা সবাই মাইয়া